तन्देशिकेन्द्रं सततं नमामि। विवेकानन्दं तं सततं स्मरामि।
জাপান থেকে দশই জুলাইয়ে লিখিত চিঠির পর আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের বিশে অগস্ট আমেরিকার ম্যাসাচুসেটস থেকে Swamiji পত্র লেখেন তাঁর প্রিয় আলাসিঙ্গাকে। পত্রটি ইংরাজিতে রচিত এবং ভ্যাঙ্কুভারে নামার পর থেকে পত্র লেখার দিন অবধি স্বামীজির জীবনে ঘটে যাওয়া নানান আখ্যানে ভূষিত। এই পত্রটির মধ্যে বারে বারেই উঠে এসেছে আমেরিকার জীবনশৈলী, সেখানকার মানুষের ব্যবহার, অতিথিপরায়ণতা ও অর্থের আতিশয্যতা। সেই সাথে সাথে তিনি দেশমাতৃকার তৎকালীন অবস্থার তুলনা করে হয়েছেন শোকাতুর। পাশাপাশি তিনি আলাসিঙ্গাকেও উদ্বুদ্ধ করছেন। চিঠির এক অংশে তিনি বলছেন,
বৎস, সাহস অবলম্বন করো। ভগবানের ইচ্ছায় ভারতে আমাদের দ্বারা মহৎ কার্য সম্পন্ন হইবে। বিশ্বাস করো, আমরাই মহৎ কর্ম করিব। এই গরিব আমরা, যাহাদের লোকে ঘৃণা করে, কিন্তু যাহারা লোকের দুঃখ যথার্থ প্রাণে প্রাণে বুঝিয়াছে। রাজা রাজরাদের দ্বারা মহৎ কার্য হইবার আশা অতি অল্প।
আমেরিকার কারাগারকে সংশোধনাগার রূপে দেখে এবং সেখানে যারা বন্দী তাদের প্রতি দয়াশীল ব্যবহার ও কারাবাসের পর তাদের কিভাবে সমাজের মূল স্রোতে ফিরিয়ে নেওয়া হয় সেই দেখেও Swamiji যার পর নাই আশ্চর্য হয়েছিলেন ও সেই সঙ্গে তৎকালীন ভারতের দরিদ্র পতিত মানুষদের দুর্দশার কথা ভেবে দুঃখে হয়েছেন ভারাক্রান্ত।
কারাবাসীদের সহিত কেমন সহৃদয় ব্যবহার করা হয়, কেমন তাহাদের চরিত্র সংশোধিত হয়, আবার তাহারা ফিরিয়া গিয়া সমাজের আবশ্যকীয় অঙ্গরূপে পরিণত হয়, কি অদ্ভুত, কি সুন্দর! তোমাদের না দেখিলে বিশ্বাস হইবে না। ইহা দেখিয়া তারপর যখন দেশের কথা ভাবিলাম, তখন আমার প্রাণ অস্থির হইয়া উঠিল। ভারতবর্ষে আমরা গরিবদের, সামান্য লোকদের, পতিতদের কি ভাবিয়া থাকি? তাহাদের কোনো উপায় নাই, পালাইবার কোনো রাস্তা নাই, উঠিবার কোনো উপায় নাই।
ভারতের দরিদ্র, ভারতের পতিত, ভারতের পাপীগণের সাহায্যকারী কোনো বন্ধু নাই। সে যতই চেষ্টা করুক তাহার উঠিবার উপায় নাই। তাহারা দিন দিন ডুবিয়া যাইতেছে। রাক্ষসবৎ নৃশংস সমাজ তাহাদের উপর যে ক্রমাগত আঘাত করিতেছে, তাহার বেদনা তাহারা বিলক্ষণ অনুভব করিতেছে, কিন্তু তাহারা জানে না কোথা হইতে ওই আঘাত আসিতেছে। তাহারাও যে মানুষ, ইহা তাহারা ভুলিয়া গিয়াছে। ইহার ফল দাসত্ব ও পশুত্ব। চিন্তাশীল ব্যক্তিগণ কিছুদিন হইতে সমাজের এই দুরবস্থা বুঝিয়াছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাহারা হিন্দু ধর্মের ঘাড়ে এই দোষ চাপাইয়াছেন। তাহারা মনে করেন জগতের মধ্যে এই মহত্তম ধর্মের নাশই সমাজের উন্নতির একমাত্র উপায়। শুনো বন্ধু, প্রভুর কৃপায় আমি ইহার রহস্য আবিষ্কার করিয়াছি। হিন্দু ধর্মের কোনো দোষ নাই। হিন্দু ধর্ম তো শিখাইতেছেন জগতে যত প্রাণী আছে সকলেই তোমার আত্মারই বহুরূপ মাত্র। সমাজের এই হীনাবস্থার কারণ কেবল এই তত্ত্বকে কার্যে পরিণত না করা, সহানুভূতির অভাব, হৃদয়ের অভাব। প্রভু তোমাদের নিকট বন্ধুরূপে আসিয়া শিখাইলেন তোমাদিগকে গরিবের জন্য, দুঃখীর জন্য, পাপীর জন্য প্রাণ কাঁদাইতে, তাহাদের সহিত সহানুভূতি করিতে, কিন্তু তোমরা তাহার কথায় কর্ণপাত করিলে না। তোমাদের পুরোহিতগণ ভগবান ভ্রান্তমত প্রচার দ্বারা অসুরদিগকে মোহিত করিতে আসিয়াছিলেন, এই ভয়ানক গল্প বানাইলেন। সত্য বটে, কিন্তু অসুর আমরা, যাহারা বিশ্বাস করিয়াছিল তাহারা নহে। আর যেমন ইয়াহুদিরা প্রভু যীশুকে অস্বীকার করিয়া আজ সমগ্র জগতে গৃহশূন্য ভিক্ষুক হইয়া সকলের দ্বারা অত্যাচারিত ও বিতাড়িত হইয়া বেড়াইতেছে, সেইরূপ তোমরাও যে কোনো জাতি ইচ্ছা করিতেছে তাহাদেরই ক্রীতদাস হইতেছ। অত্যাচারীগণ, তোমরা জানো না যে অত্যাচার ও দাসত্ব এক জিনিসেরই এপিঠ ওপিঠ, দুই এক কথা।
আমেরিকা থেকে লিখিত প্রথম পত্রটি স্বামীজির আবেগ ও উপদেশে সমৃদ্ধ। একটি মাত্র পর্বে তাই এই পত্রের কথা তুলে ধরলে অনেক কিছুই হয়তো অধরা থেকে যাবে। পরবর্তী পর্বে আমরা জানব ভারতের মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য Swamiji এই দিনের পত্রে কিভাবে তাঁর প্রিয় আলাসিঙ্গাকে উদ্বুদ্ধ করেছেন। জয় Swamiji, জয় Thakur.